পরীক্ষা। যা জল ছিল সব খেয়েছিস, কিন্তু এক। আজকে থেকে স্কুল শুরু হলো, পরীক্ষা স্কুল খুলেই আট তারিখ থেকে।
আমার
হ্যাঁ তোমার, তবে না এটা আমার, আমারই বটে।
কবে থেকে পরীক্ষা?
আট তারিখ থেকে,
হ্যাঁ,
জুলাইয়ের আট।
জুলাই আট। ও বাবা রে, হয়ে এলো।
হ্যাঁ। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে থেকে ছেলের স্কুল শুরু হলো, স্কুলে দিয়ে আসলাম। প্রচণ্ড গরম, কষ্ট। আর সকালবেলা এখন দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও আর কি সকাল থেকে স্কুল স্টার্ট হয়ে গেছে। মানে অনেকদিনই হয়েছে, ওদের আগে খুলেছে, তারপর আমার ছেলেদের খুলেছে আর কি। দেখছি সব মেয়েগুলো যাচ্ছে, ওই জন্য আর কি বললাম আপনাদের। তো এই সবে দিয়ে এলাম। প্রচণ্ড গরম, কি বলবো, হাঁসফাঁস করছে। শোবো। আর এইটুকু হেঁটে গেছি, তাতেই মনে হচ্ছে না এই মাথা ঘুরে পড়ে যাবো। একটুখানি রেস্ট নেবো, তারপর খাওয়া দাওয়া করবো করবো এই যে আমার কর্তামশাই বসে ফোন দেখছে, সকালবেলা ঘুম থেকে উঠে ফোন দেখছে। এটা বেশি পেকে গেছে, মজে গেছে। এই অনেক হবে এটাও, এটা এটা থেকেও কিছু মিনি দাদের ওদের সব দিয়ে দিলেও হবে।
হ্যাঁ, দিয়ে দিয়ে হবে।
কি হবে, অনেক কাঁঠাল।
আটা লেগে যাবে ঠাকুমা।
এটা
মেজে বউকে মিনিকে।
এটা আমার মায়ের গাছের কাঁঠালটা,
হুম হুম।
আমাদের গাছে এই কাঁঠাল।
এটা আমাদের গাছের না, এটা মামার বাড়ির গাছের।
মামার বাড়ি, মামার বাড়ি। সেবারে তো মামার বাড়িটা ভেঙেও তো দিল।
আমাদের কাছে এই যে রান্না বান্না মোটামুটি হয়েই গেছে। এখানে আছে মুগ ডাল, এখানে আছে ঢেঁড়সের ঝাল, ভাত ফুটিয়ে রেখেছি, ভাতে আলু দিয়েছি। সুমন বলেছে আজকে জল ঢালা ভাত খাবে। মাছ পড়ে গেছে, মাছ ধোয়া হয়নি। এখানে আছে থোর, গাছের থোর, থোরের তরকারি করব আজ। এবারে গাছের থোরের তরকারি করব।
বাটি দাও, বাটি দাও,
এনে এবারে গাছের থোরের তরকারি। আগের থোরটা ভাজাই খাওয়া হয়েছিল, বেশ কচি কচি ছিল। এই থোরটাও ভালো কচি কচি, কিন্তু আজকে তরকারি করবো ভাবছি। এই যে স্কুল থেকে চলে এসেছে, চলে এসে টিফিনও খাওয়া হয়ে গেছে। আমি বসিয়েছি চা আমার আর অনিমার জন্য।
কুরকুরে।
মা এখন আর চা খায় না, ওই জন্য মা চা করিনি।
আমি আমি এটা খাবো,
আর মা খেলে তো গুঁড়ো দুধের খায় না, গোলা গোলা দুধের খায়, মানে গোলা দুধ বলতে গরুর দুধের।
আমি খাবো,
এই একটা পুচকে এসেছিলো, তখন আর ব্লগ বানাইনি, ভুলে গেছি ব্লগ বানাতে।
আমি খাবো,
এই পচা কাকা আগে কাজ করতো।
এটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, পচা কাকা আগে কাজ করতো, আর তখন আমি মনে হয় ব্লগ বানাতাম না। সেই তার নাতি এসেছিল আমাদের বাড়িতে প্রথম।
খাবো
ঠিক আছে, এখন নয়,
না,
চলো চাটা বানিয়ে চা খেয়ে চান করতে যাবো, মাছটা ধুয়ে তারপর যাব।
খাবো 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 খাবো।
সব সময় শুধু এই খাবো সেই খাবো এই খাবো। জামগুলো বার করে রেখেছি, খানা, গাছের জাম খা। না এখন নয়, আমি বলেছি এখন নয় মানে নয়। ঠাকুমা কাঁঠাল ছাড়াচ্ছে, কাঁঠাল খা। এখানে বানানা রাখা আছে, বানানা খা। বেশি বির-, বেশি বিরক্ত করলে বাইরে বার করে দেবো, বেশি বিরক্ত করলে বাইরে বার করে দেবো।
বাড়ি চলে যাবো। দাও না, দাও না, দাও না।
এখানে শাক চচ্চড়ি হচ্ছে, ওই কলমি শাকের চচ্চড়ি মা আর বাবার জন্য। আমরা তো শাক খাই না, কর্তা গিন্নিতে আমাদের শাক খাওয়া বারণ। আর আমার শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, ডাক্তার বারণ করেছে, সেখানে আর কি করবো, খেয়ে তো আর শরীর খারাপ করবো না। এটা আমাদের গাছের শাক, কলমি শাক, মানে আড়ার শাক। দুরকম হয় কলমি শাক, একটা হচ্ছে পুকুরে হয় আর একটা হচ্ছে আড়াতে হয়, দুটোই খেতে ভালো। অনিমা কারেন্ট নিয়ে এসেছে।
সবাইকে সবাইকে দিয়ে দেবে, রাখলে চলবে না।
হ্যাঁ,
মিনিকে বলে দেবে বাড়ি যাওয়ার সময় যেন বাড়ি থেকে।
হাই,
অনিমা কারেন্ট নিয়ে এসেছে।
হ্যাঁ পেকে গেছে একদম, কালকে ছাড়ানি ভালো হতো, একদম গলে গেছে, গলে গেছে।
পেকে গাছ পাকা একদম, গন্ধটা সেরম বেরোয় না তো, এই জন্য বুঝতেও পারা যায় না।
তোমাদের কি গন্ধ গেছে না?
হুম,
এই যে
হ্যাঁ সবাই সবাই বলুন না তোমাকে, যাচ্ছি আসছি আর অনিমা হয়ে গেছে, এত সেন্ট ছাড়ছে।
দেবদূতের চোখে এতে ভূতে ঘুষি মেরেছে, ভূতে ঘুষি মেরে দিয়েছে।
মারবো তোমাকে,
ফ্রিজে যা জল ছিল সব খেয়েছিস? আর নাকে কি হয়েছে? নাকটা লাল হয়েছে কেন?
আমার ফেস খারাপ হয়ে যাচ্ছে।
ওই জন্যই তো সারায়নি। কেষ্টদা বললো যে আমার ছোট ছেলে ফ্রিজ ফ্রিজে জল খাচ্ছে বলে, ওই জন্য ফ্রিজ আর ছাড়াচ্ছি না।
ও ফুলে গেছে নাকটা। মা, আমার নাকটা ফুলে গেছে।
হ্যাঁ
হাতে পুরো হচ্ছে, এই দেখো।
ও হবেই, খা না আর ফ্রিজের জল খা। আমাদের থেকে দেবো, আমাদের থেকে দেবো।
ফ্রিজের জল খাইনি। আর একটা ভিতর থেকে জল দেবে।
তুই ওইখানে ও খা, ওখানে নোংরা করে খাবে শুধু। ও তো কি সুন্দর খাচ্ছে, খেয়ে হাত ধুয়ে হাত ধুয়ে নেবে, ঠিক আছে? অনেকদিন পরে দেবদূত এসেছে। তো স্কুল খুলে গেছে? কবে খুললো? আজ পমফ্রেট মাছ কিনেছে, এই যে ছোট ছোট পমফ্রেট মাছ, কিন্তু একঘেয়ে মাছ হয়ে যাচ্ছে তো, ছোট হলেও কিনেছে, অনেক ভালো হয়েছে। নাহলে সেই পোনা মাছ, সেই পোনা মাছ। আমাদের এখানে মাছ পাওয়া যায় না জানেন তো, ওই জন্য এক পমফ্রেট মাছ ছোট বলে কেনে নি, এটা করেনি, ভালো করেছে যে ছোট হলেও কিনেছে, কারণ ওই পোনা মাছ খেয়ে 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 না মুখে
তাও যে
মুখ হেজে গেছে, আমি ওই জন্য মাছ খাওয়াই কদিন ছেড়ে দিয়েছিলাম, একদম ভালো লাগছে না মাছ খেতে। এই একটু আগে চান টান করে এলাম, ফ্রেশ হলাম, রান্না বান্না প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে। ছেলেকেও চান করানো হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে বারোটা, এই যে সাড়ে বারোটা বাজে, সকাল সাড়ে আটটায় রান্নাঘরে ঢুকেছি, সেই জন্য সাড়ে বারোটায় রান্না শেষ হলো, নাহলে এখনো চলতেই থাকতো।
খুলে দেবে। খুলবো খুলবো।
আর গরমকালে ওই বলেইছি সকাল সকাল রান্না করে নিতেই ভালো লাগে। আর এখন ছেলে স্কুল খুলে গেছে, ছেলে ঘুমিয়ে পড়বে বলে আরও তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি, নাহলে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তাই দেবদূত এসছে বলে তাই দেবদূত চলে গেলেই ভাত খাই দেবো। চলুন একটু সিঁদুর পরবো, একটু ক্রিম মাখবো। এই যে কি করছে দেখুন, খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে কে জানে। দেখিস দেবদূত চোখে না লেগে যায়, সাবধানে খেলবি। ভাই তো খুব দুষ্টু, চোখে না লাগিয়ে দেয় দেখবি, দূরে দূরে থাকবি ভাইয়ের থেকে।
শুয়ে পড়ো ভাই।
তো চুলগুলো এরকম খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে কেন? কেন খোঁড়া হয়েছে কেন?
কেটে দিয়ে কেটে কেটে নিয়ে ভালো লাগে
তুই নিজে কেটেছিস তাহলে?
না, কেটে দিয়েছে সব
এইখানে খাপছাড়া খাপছাড়া হয়ে আছে, খোঁড়া হয়েছিল মনে হয়।
আমার কোথা
এই উঠে বস বস,
আমার এদিকে গরম লাগছে, তোমাদের ঠান্ডা লাগছে।
কি ঠান্ডা পড়েছে বাপরে বাপ,
তোমাদের তোমাদের ঠান্ডা লাগছে, আমাদের গরম।
আমার তো খুব ঠান্ডা লাগছে।
আমাদের আমাদের ওইখানে
আমার গরম হবে, আমার গরম, আমার গরম হবে, আমার গরম,
কি আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি আছে, আগ্নেয়গিরি। আমাদের যে রান্না হয়ে গেছে, আজ দেবদূতের বাড়িতে যাবো, চিকেনটা আনবো, শুধু মটনটা।
আমার গরম।
এবার মটন আছে তো তাহলে?
বোতলটা খেয়ে নেবো।
ও চিকেন, চিকেন তখন দেখলাম তাহলে
চিকেন হয় কিচ্ছুই হয়নি,
ভব দিচ্ছে তোর বাবা নিয়ে গেল এত বড় ব্যাগে করে, আমি দেখলাম।
সাউন্ড ব্যাক হয়ে গেছে।
আহ চলুন।
আর তুমি গাড়ি চালাও এবার, গাড়ি চালাও,
হ্যাঁ ওই কাঁঠালটা দেড়শো পিস পোয়া হয়েছে, দেড়শো পিস, ছোট ছোট কিন্তু দেড়শোটা পিস ওইটুকু কাঁঠালের মধ্যে ছিল।
এখানে এখানে গাড়ি চালাও।
দাঁড়া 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 দাঁড়া
আসেনি এখনো। সকালে স্কুল হচ্ছে তো, আসেনি এখনো, স্কুল থেকে আসেনি।
দাঁড়া,
কে এলো গো? ওটা কি নিয়ে এলো? আমার কয় আমার কেন আমার জন্য আনোনি? আমি তোমার সঙ্গে কথা বলবো না, একদম কথা বলবো না।
এই সবে স্নান করে এলাম বন্ধুরা, এসে এখানে এগুলো জামা কাপড়গুলো গোছাচ্ছি, গুছিয়ে ভাবছি যে আলমারিতে ঢুকিয়ে দেবো আর কি, কারণ বাপের বাড়িতে ঘোরা হয়ে গেল, আর এক কারি জামা কাচাও হয়েছে, সেই কাঁচাগুলোই গুছাচ্ছি, গুছিয়ে আর কি আলমারিতে ঢোকাবো।
আলমারি খুলে রেখেছি, গোছানো হয়ে গেছে, শুধু একটা একটা করে ঢুকিয়ে দেবো। আমারও আছে, সুমনেরও আছে, দুজনেরই আছে। তো এক এক করে না ঢোকালে না এই জাম হয়ে গেছে, চেয়ার ভর্তি হয়ে আছে। তো এগুলো সব কিছুটা এখানে রাখবো, কিছুটা রাখবো উপরের আলমারিতে, মানে আমার আলমারিতে। সব এখানে ধরবে না, মানে বার করেছিলাম উপর নিচে মিলিয়ে বার করেছিলাম, তো সেই কারণে আর কি আমার ছেলে তো বিরক্ত করে যাচ্ছে।
এইটা
এদিকে রান্না বান্না হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে আপনার, দাঁড়ান দেখে বলতে হবে, ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ। আজকে অনিমার আসতে দেরি হবে, ফোন করেছিল, একটু বললো আসতে দেরি হবে। আর আজকে আমাদের চাদর পাতা হয়ে গেল। আর এখানে দেখুন ক্যা সিন হে, ক্যা সিন হে, এখানে সব গুছিয়ে রেখে দিয়েছে, এগুলো আলমারিতে ঢোকাতে যাবো। আর আমার ছেলের জামার অবস্থা খুব খারাপ। চ চ উঠে পড়।
না, তুমি আমার
কালকে একটু বৃষ্টি হতে যেন একটু ঠান্ডা ঠান্ডা হলো ওয়েদারটা। আর এখানে ঝিরঝির করে যেরকমই বৃষ্টি হোক না কেন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে আর কি। আর অন্যান্য জায়গায় মনে হয় বৃষ্টি হয়েছে, নাহলে এত ঠান্ডা হওয়ার কথা নয়। আমাদের এখানে ওই ঝিরঝির করে হয়েছে। হাওড়া হুগলিতে, হাওড়াতে ফোন করে, মানে কালকে দিদি ফোন করেছিল, দিদি বললো ওখানে ওখানেও ঝিরঝির করে আর কি বৃষ্টি হয়েছে। আমাদের এখানেও সুমন বলছিল ঝিরঝির করে, আমি তখন ঘুমাচ্ছি, তখন বিকালবেলা আর কি ঝিরঝির করে বৃষ্টি হয়েছে। পাঁচটার সময় কালকে শুয়েছি, শুয়ে আর ঘুমিয়ে পড়েছি। আর তখন উঠলাম কটা, ছ ছটা সাড়ে ছটা এরকম উঠলাম। উঠে দেখছি যে বৃষ্টি হয়েছে। তখন আমি বলছি যে খুব বেশি বৃষ্টি হয়েছে ভাবছিলাম। সুমন বলছে না না ঝিরঝির করে বৃষ্টি হয়েছে অল্প। আচ্ছা ও দিদিও তাহলে বলছিল ঝিরঝির করে বৃষ্টি হয়েছে ওদের ওখানেও একই হয়েছে। আর মুসুলধারে মনে হয় ওই আরামবাগ সাইডে এই সাইডে ওই ওই দিকটা করে মনে হয় হয়েছে, যার জন্য ওয়েদারটা পুরো চেঞ্জ, পুরো চেঞ্জ হয়ে গেছে। শরীরটা একটু সুস্থ হলে আবার ব্যায়াম শুরু করতে হবে, মোটা হয়ে যাচ্ছি, তিন কেজি ওজন বেড়ে গেছে। তো সেই কারণে আবার এখন ব্যায়াম করলে করার না, মানে ব্যায়াম করতে ডাক্তার বারণ করেছে, এখন ব্যায়াম ট্যায়াম করা যাবে না, মাসখানেক যাক, দু মাস যাক, তারপর বলেছে ব্যায়ামটা আবার করতে পারবো আর কি আজকে। আর ওই ডাক্তারবাবু ওয়েট বেড়ে যাচ্ছে বলে তা কিছু করার নেই, তোমার তুমি যদি এখন ব্যায়াম করতে যাও মাথা ঘুরে পড়ে যাবে। আমার প্রেশার অনেক লো, প্রেশার লো বলতে আমার নিরানব্বই বাই একান্ন প্রেশার, তো সেই কারণেই ব্যায়ামটা করতে বারণ করেছে, যদি করি মাথা ঘুরে মানে পড়ে যাবো, তো সেই কারণে আর কি করা যাবে না। আর আমার চিন্তা হচ্ছে ওয়েট বেড়ে যাচ্ছে, আবার ওয়েট বেড়ে গেলে আমি অনেক কষ্ট করে ওয়েট কমিয়েছি। আর আমার ছেলেকে দেখবেন এরকম জিমনাস্টিক হচ্ছে বিছানাতে, বিছানা খাটা আমার একদম পছন্দ নয়, বিছানায় উঠে জিমনাস্টিক হচ্ছে, যেগুলো আমার পছন্দ না সেগুলোই আমার ছেলে করে। চ এই সবে ঠিক করে দিলাম বিছানাটা। আজকের ওয়েদারটা খুব ভালো, বেশি ঘাম হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
তো সেই কারণে বেশ ভালো লাগছে। জামা কাপড়গুলো তুলে দিই, অনেক কতদিন বাইরে পড়ে থাকবে, কাঁচা হয়ে যাওয়ার পর না না তুলে দিলেই নোংরা। আর আমাদের রাস্তার ধারে বাড়ি তো প্রচণ্ড নোংরা হয়, বাড়ি ঘর ধরে নোংরা হয় জিনিস, আর জামা কাপড় তো কোনো ব্যাপারই না। এই যে আজের রান্না, এখানে আছে শাক চচ্চড়ি, এতে আছে ডাল, বাঁধাকপির তরকারি আর ভাত। এই লাস্ট রান্না, ছানার ঝাল। হ্যাঁ হাঁপিয়ে গেছি। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখা হবে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।